আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি এক্সেল ফাইল, যা ব্যবহার করে এখন থেকে আপনার কাস্টমারদের Giveaway Winner নির্ধারণ করা হবে অত্যন্ত সহজ এবং দ্রুত। বিশেষ করে যারা অনলাইনে বিজনেস করছেন, তারা বিভিন্ন সময়ে কন্টেস্ট বা গিভওয়ে আয়োজন করে থাকেন। সাধারণত তখন প্রচুর কমেন্টস বা কাস্টমারের নামের লিস্ট থেকে নির্দিষ্ট সংখ্যা কাস্টমার বাছাই করতে হয়। এমত অবস্থায় বাজারে বিভিন্ন পেড সফটওয়্যার বা অনলাইন টুলস থাকলেও ফ্রি ভার্সনগুলোতে নাম বা লিস্টের সীমাবদ্ধতা থাকে, তাই সব কাস্টমারের নাম একসাথে ব্যবহার করা সম্ভব হয় না। কিন্তু আমাদের এই এক্সেল ফাইলের মাধ্যমে আপনি এখন আনলিমিটেড সংখ্যক Giveaway Winner বাছাই করতে পারবেন কোনো সীমাবদ্ধতা ছাড়াই। তো আর দেরি না করে চলুন দেখি কিভাবে এই ফাইলটি কাজ করে এবং কিভাবে আপনি আপনার গিভওয়ে সহজ ও দ্রুত করতে পারেন। তো আমরা অলরেডি এখন যে স্ক্রিনটিতে দেখতে পাচ্ছেন, যেটিতে আসি, এটি হচ্ছে মূলত Giveaway Winner Board, যেখানে কাস্টমারের নাম বা মোবাইল নাম্বার বা যে কোনো কিছু দ্বারা আপনি উইনার করতে পারেন কাস্টমারদেরকে, সেটা লিস্টে এখানে আপনি দিতে হবে। এবং স্কোর এখানে হচ্ছে তা সে কত নম্বর হচ্ছে সেই স্কোর দেখাবে এবং উইনার রেজাল্ট দেখাবে এখানে। এবং এখানে হচ্ছে গিভওয়ে গিভওয়ে সরি এইটা ব্যাকটেরি ডিক্লাইন, হ্যাঁ ডিক্লিয়ারেড, মানে কতজন আপনি উইনার মানে গিভওয়েতে উইনার করতে চাচ্ছেন। যেমন আপনার এক হাজার নাম থাকতে পারে, সেখান থেকে আপনি দশজনকে বা পাঁচজনকে তিনজনকে দিতে চাচ্ছেন, সেটা সংখ্যা এখানে লিখে দিবেন, জাস্ট এতটুকুই। তো এটা একটা dynamic Excel giveaway winner board file, যেটি দেখে খুবই আশ্চর্য হবেন। তো আমরা একটু এটার আগে যেটা কাজ করতে হবে সেটা দেখি। সর্বপ্রথম হচ্ছে এই যে ডুপ্লিকেট যে পেজ শিট আছে, এখানে হচ্ছে যে আপনার নামের তালিকাটা এখানে বসাতে হবে এই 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 কলামে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো নাম আছে, সেই নামের ভিতর থেকে কিছু কিছু নাম রেড সিগন্যালে আছে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে কোনো নাম যদি এক বা একাধিক থাকে তখনই এটি ডুপ্লিকেট হয়ে যাবে। আমরা যদি একটু সরাসরি দেখি, যেমন এখানে আমি একটা এ লিখলাম, এটা আবার যদি একটা এ লিখি, লিখে এন্টার করলে এটা লাল হয়ে যাবে। তার মানে একই শব্দ দুইবার বা একই নাম একই জিনিস দুইবার থাকলেই সেটা রেড সিগন্যাল হয়ে যাবে। এখন কথা হচ্ছে আপনার এখানে পাঁচ হাজার নাম আছে। এখন পাঁচ হাজার নামের ভিতরে আপনার কাস্টমার দেখা গেছে অনেক সময় এমন হয় না যে একজন কাস্টমার দশ বার পনেরো বারও কমেন্টস করে, এখন তাদের নামগুলো যখন কালেক্ট করে আপনি পোস্ট করেন তখন এই নামগুলো অনেকগুলো ডুপ্লিকেট হয়, সেগুলো একটা একটা করে কাটা কিন্তু অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। তো আমাদের এখানে সেই নামগুলো ডুপ্লিকেট যত নামই থাকুক আপনি এখানে জাস্ট পেস্ট করে দিবেন। দেওয়ার পরে যেটা করবেন যে এই যে রিমুভ ডুপ্লিকেট বাটন দেখতে পাচ্ছেন, এটাতে একটা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে একটি কনফার্মেশন মেসেজ দিবে, আপনি ইয়েস চাপলেই সাথে সাথে বুম, যেটা হচ্ছে যে সব ডুপ্লিকেট নামগুলো কেটে আপনার সবগুলো সিঙ্গেল নাম হয়ে যাবে এবং হচ্ছে এই ডুপ্লিকেট নামগুলো এই ডুপ্লিকেট নামের লিস্টের তালিকায় যোগ হয়ে যাবে যে কোন কোন নামগুলো সে ডিলিট করছে। যাক, আমাদের এখানে কাজ শেষ, মানে আমার শত শত নাম থেকে ডুপ্লিকেট নামগুলো বিভক্ত করা কমপ্লিট। এখন কি করতে হবে, এই নামগুলোই আমি থেকে আমি একটা গিভওয়ে দিব, তখন আমার এই গিভওয়েতে আমি চলে যাব। এখন সর্বপ্রথম যেটা করতে হবে, আমার কপি নেম, অর্থাৎ আমার ডুপ্লিকেট যেই লিস্ট থেকে আমি নামগুলো বাছাই করেছি, এইটাতে একটা জাস্ট ক্লিক করবেন, অটোমেটিকলি এই নামগুলো সব চলে আসবে এই লিস্টে। দেখতেই পাচ্ছেন খুবই ডাইনামিক একটা ফাইল। এবং এখন কি করবেন আপনি, এখন টোটাল নাম্বার আছে কয়টা এটা আপনার গণার দরকার নেই, ঠিক আছে। এখন আপনার কথা হচ্ছে যে এতজন নাম্বার থেকে আপনি কয়জনকে উইনার করবেন। ধরেন আমি এখন তিনজনকে উইনার করব, সরি ওইটা না, আমরা হচ্ছে তিনজনকে উইনার করব, ঠিক আছে। এখন কি করতে হবে, জাস্ট গেট স্টার্টেড ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখেন বুম, ঠিক আছে, যেটা হলো যে অলরেডি এই নাম থেকে কে কত নাম্বারে আছে পজিশন এই স্কোর দেখাবে, এবং হচ্ছে এ থেকে কে এক হইছে এবং কে তিন হইছে, কে দুই হইছে এটা দেখাবে। এখন কথা হচ্ছে এই যে এক দুই তিন হইল, এই তিনজনের নাম আবার কি করবে, অল হিস্ট্রি এইখানে এই যে দেখেন চলে আসছে। এক নম্বর অপু, দুই নম্বর জুবায়ের, তিন নম্বর মিজানুর, তিন হয়েছে। এই যে দেখেন জুবায়ের, মিজানুর আর অপু, ঠিক আছে। এখন চাচ্ছেন যে আপনি গিভওয়েটা আবার পুনরায় করবেন, রিফ্রেশ, আপনি এখানে রিফ্রেশের টিপ দেন, সব চলে যাবে, ঠিক আছে। যাওয়ার পরে এখন চাচ্ছেন যে না তিনজন না আমরা পাঁচজনকে দিব, ধরেন এখানে পাঁচ লিখে দেন, লিখে দেওয়ার পর আবার গেট স্টার্টেড ক্লিক করেন, বুম চলে আসলো। এখন পাঁচজনকে উইনার করে দিল, one two three four five. All হিস্ট্রিতে যান, আবার দেখবেন সেকেন্ড টাইম কে কে এখানে আসছে সেটা আবার এখানে লিস্ট যোগ হইতে থাকবে, ঠিক আছে। এইভাবে যতবার আপনি উইনার করবেন ততবার এখানে লিস্টগুলো যোগ হবে। এটা একটা জাস্ট হিস্টোরি রাখছি। এই হচ্ছে গিভওয়ে। তখন আপনি চাইলে এখানে গিভওয়ে নাম, গিভওয়ে টিমস দিয়ে আপনি পরবর্তীতে এটা একটা ফাইল আকারে করে আপনি সাবমিট করতে পারেন, ঠিক আছে। তাহলে এখানে এক থেকে হাজার হাজার একশো এক লাখ নামও যদি আপনি দেন, সেই নাম থেকে অটোমেটিকলি একটা উইনার করে দিবে আপনাকে, এবং যেটা আপনি চাইলেই আপনি আপনার পেজে বিনামূল্যে, আপনি বিনা সময় বিনা লিমিটেশনে আপনি স্ক্রিন রেকর্ড করে আপনি আপনার কাস্টমারকে লাইভে আপনি আপনার এই উইনারগুলো দেখাতে পারেন কাস্টমারদেরকে। এখন যেটা আবার দ্বিতীয় যেটা হচ্ছে যে এখন যদি সবকিছু আপনি ক্লিয়ার করে ফেলতে চাচ্ছেন, যে নতুন করে আবার করবেন নামের লিস্টটি সব, এখানে অল ক্লিয়ারে ক্লিক করবেন, সব চলে যাবে। তাহলে আবার দেখেন কপি নেম ক্লিক করবেন, ডুপ্লিকেট নামের ভ্যালু থেকে সব নাম চলে আসবে। গেট স্টার্টেড দেওয়ার আগে এখানে এখানে হচ্ছে যে কয়জনকে উইনার করবেন, ধরেন আমি সাতজনকে এবার উইনার করব, সাতজনকে গেট স্টার্টেড দিবেন, এখান থেকে সাতজনকে আপনাকে উইনারশিপ দেখাবে যে সাতজন কোন কোন সাতজন হয়েছে এটা দেখাবে। আপনি রিফ্রেশ করলে আবার পুনরায় করতে চাইলে রিফ্রেশ, আর অল ক্লিয়ার করলে আপনি অল ক্লিয়ার টিপ দিবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, যখন কোনো নাম্বার দিয়ে যদি আপনি এখানে করেন তখন সেই নাম্বারগুলো আমরা অনেক সময় পোস্টার যখন আমরা ব্যানার করি ফেসবুকে পোস্ট করার জন্য, তখন আমরা নাম্বারগুলো এইভাবে আগে তিনটা পরে চারটা মাসে সব স্টার্ট থাকে, এইভাবে করার জন্য ম্যানুয়ালি করতে হয়। এখন যেটা করবেন যে আপনার এখানে হাজার হাজার নাম্বারগুলো শুধু এখানে কপি করে বসাই দিবেন। বসাইলে এই যে ডবল জিরো ডবল এইট যতই থাকুক অটোমেটিকলি সেই নাম্বার থেকে এগারো ডিজিটের নাম্বারগুলো বিভক্ত করবে এবং এগারো ডিজিটের নাম্বারগুলো এই মাস্কেট নাম্বারের আকারে আপনাকে করে দিবে অটোমেটিকলি। তাতে আপনার দশ ভাগের কাজ এক ভাগে আপনি সবকিছু কমপ্লিট করে ফেলতে পারবেন এবং এখন থেকে আর কোনো পেইড ভার্সন বা লিমিটেশন কোনো ভার্সন ব্যবহার করতে হবে না। আমাদের এই এক্সেল ফাইল দিয়ে আপনি আপনার কাস্টমারদেরকে প্রতিনিয়ত গিভওয়ে উইনার করতে পারবেন, যে কোনো সময়, যে কোনো লিমিটের, যে কোনো পর্যায়ক্রমে। তো যারা এটি নিতে চাচ্ছেন আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্ক থাকবে, সেখান থেকে অর্ডার করে দিতে পারেন এবং আজীবনের জন্য কাস্টমারদের গিভওয়ে উইনার বোর্ডটি আপনার সংরক্ষণে রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।